বিএনপি জামাত চাচ্ছিল কোটা আন্দোলনকে ঘিরে লাশ পড়ুক, তাদের উদ্দেশ্য ঘোলা পানিতে মাছ শিকার করা বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। জাতীয় প্রেসক্লাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারাবন্দী দিবস উপলক্ষে বাংলাদেশ স্বাধীনতা পরিষদ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শিক্ষার্থীদের আন্দোলনের কর্মসূচি বিএনপি জামায়াতের পরামর্শে হয়েছে জানিয়ে তিনি বলেন, আগুন দেয়া ভাঙচুর সাধারণ শিক্ষার্থী করে নাই, বিএনপি জামায়াত করেছে। প্রধানমন্ত্রীর বক্তব্য বিকৃত করা হয়েছে বলে অভিযোগ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ছাত্রছাত্রীদের প্রতি সরকার সহানুভূতিশীল, কিন্তু বিচারাধীন বিষয়ে সরকার সিদ্ধান্ত নিতে পারে না। ছাত্রছাত্রীদের ধৈর্য ধরার আহ্বান জানান তিনি।
কোটা আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে বিএনপি জামাতের হাতের পুতুলে পরিণত হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতেই হবে। মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের প্রতি সবসময় সহানুভূতিশীল। মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য বিকৃত করা হয়েছে। যখন একটি বিষয় সর্বোচ্চ আদালতে বিচারাধীন, তখন সরকারের পক্ষে কোনো সিদ্ধান্ত দেওয়া সম্ভবপর নয়। সুতরাং ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো সেই পর্যন্ত ধৈর্য ধরার এবং কারো হাতের পুতুলে পরিণত না হওয়ার।